সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
আর মাত্র তিন দিন, তারপরই দেশের বৃহত্তম গণতন্ত্রের উৎসব Berhampore লোকসভায়। তাই ভোটারদের মনে আস্থা যোগাতে বড়ুয়ার গ্রামে গ্রামে চলছে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। বড়ুয়া ব্লকের ডাকবাংলা এলাকার আশপাশের গ্রামগুলিতে চলছে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ ও নজরদারি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.